আপনার সন্তান খাবার খেতে চাচ্ছে না, অভিভাবক হিসেবে আপনার করণীয় কি? প্রথমত বাচ্চাকে খাবার শেখানোর চেষ্টা করুন, অল্প অল্প হাতে দিয়ে, কিছুটা মুখে তুলে দিয়ে। সাবকনসাস মাইন্ডে মোবাইল দেখিয়ে বিভিন্নভাবে খাওয়ানো সাময়িক সমাধান হলেও বাচ্চাকে সচেতনভাবে খাবার খাওয়া শেখান। বাচ্চাদেরকে পছন্দের খাবারগুলো বাই রোটেশন দেন। ডেলিসিয়াস ফুড বা ফাস্ট ফুড যেগুলোতে টেস্টি সল্ট, কালার, ফ্লেভার থাকে, সেই খাবার যথাসম্ভব অ্যাভয়েড করুন। আপনার প্রিয় সন্তানকে একই খাবার বারবার না দিয়ে ভিন্ন ভিন্ন খাবার দিন, এতে বাচ্চার টেস্ট বা ডেভেলপমেন্ট ভালো হবে, বিভিন্ন ধরনের পুষ্টি বাচ্চা পরিমিত ও পর্যাপ্ত পাবে। দীর্ঘদিন খাবারে অরুচি, খিটখিটে মেজাজ বা ওজন বৃদ্ধি না হলে আপনার উচিত কারণ জেনে নিকটস্থ চিকিৎসকের পরামর্শে জেনে নেওয়া কেন আপনার সন্তান দীর্ঘদিন খাচ্ছে না বা ওজন বাড়ছে না। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।